Suryakumar Yadav David মিলারের ক্যাচটা যখন হাতে তালুবন্দি করেছেন, ঠিক ওই সময়টাই সূর্যকুমার যাদবের পা গ্রাউন্ডের যে জায়গাতে স্পর্শ করেছে সেখানটায় বাউন্ডারি রোপের দাগ ছিল। এখানেই বাধে হট্টগোল। তাহলে কি বাউন্ডারিটা পিছিয়ে দেওয়া হয়েছে কিংবা সরিয়ে ফেলা হয়েছে? অনফিল্ড দুই আম্পায়ার তৃতীয় আম্পায়ারের কাছে পাঠিয়েছে ডেভিড মিলারের ক্যাচটি সিদ্ধান্তের জন্য। তৃতীয় আম্পায়ার আউট ঘোষণা করেছেন ডেভিড মিলারকে। ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর সাউথ আফ্রিকার পক্ষ থেকে এ নিয়ে আপত্তি জানানো হয়। খুব দ্রুত সূর্যকুমার যাদবের নেওয়া ক্যাচটি রিভিউ করেছে তৃতীয় আম্পায়ার। জুম করা হয়নি তার পা গ্রাউন্ডে স্পর্শ করেছে কিনা কিংবা বাউন্ডারি লাইনে লেগেছিল কিনা এই বিষয়টি জুম করে দেখা হয়নি। এ নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, চলছে সমালোচনা। অনফিল্ড দুই আম্পায়ার ও তৃতীয় আম্পায়ার কেন এত দ্রুত ডেভিড মিলারের আউটের সিদ্ধান্ত দিলেন তা নিয়ে প্রশ্ন দানা বেঁধেছে। এবার এ প্রসঙ্গে কথা বলেছেন সাউথ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। এমন হারের জন্য দুঃখ প্রকাশ করে সাউথ আফ্রিকার অধিনায়ক বলেন, সত্যি বলতে আমি এটা এখনও দেখিনি, দেখতে পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে। অবশ্যই তারা বেশ নিশ্চিত ছিল যে এটা আউট, এই কারণে রিপ্লে দ্রুত দেখেছে। সতেরো বলে সে সময় একুশ রান করে অপরাজিত ছিলেন ডেভিড মিলার। ছয় বলে সাউথ আফ্রিকার প্রয়োজন ছিল ষোলো রানের, আর এমন আউটের পর পরাজিত হয়েছে সাউথ আফ্রিকা। এরপরই এ নিয়ে শুরু হয়েছে সমালোচনা।